সর্বতীর্থের সেরা হচ্ছে এই কামারপুকুর। এই পুণ্যভূমিতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্ম হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যোগীদের শিব মন্দির, আমি বাইরে থেকে দেখাচ্ছি। আর ঠাকুরের লাগানো এই আম গাছটি, এখনও এই আম গাছটি আছে। এ ভিতরে মোবাইল, ফটো, ভিডিও এগুলো কোনো কিছুরই অ্যালাউ নেই, যার জন্য আমি বাইরে থেকে করছি। আর আপনাদেরকে ভিতরেরগুলো দেখাতে পারলাম না। আমি এই ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে ঘরগুলো, ওখানে ঠাকুরের ঘর, ওখানে ঠাকুরের মন্দির আছে, তারপরে ঠাকুরের বিগ্রহ ওখানে বসানো আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই হালদার পুকুর, এই যে হালদার পুকুর এদিক দিয়ে যায়, হালদার পুকুরটা দেখাও যাচ্ছে। আর এই হচ্ছে রাস্তা। তো ভেতরে ঠাকুরের অনেক কিছুই আছে, ঠাকুরের শয়ন ঘর, তারপর রঘুবীরের মন্দির আর শিব মন্দিরটা, যেখান থেকে নাকি মা রামকৃষ্ণদেবের মাতা চন্দ্রামণি দেবীর গর্ভে শিব মন্দির থেকে জ্যোতির আলো এসে প্রবেশ করেছিল গর্ভে, তারপরেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্ম হয়েছে। তো সেই মন্দিরটাও এখনও আছে। আর ঢেকিশালে যে ঠাকুরের জন্ম হয়েছিল সেখানে মন্দির গড়ে তুলছে এখন, ঠাকুরের সেখানে বিগ্রহ প্রতিষ্ঠা করা আছে। ভিতরে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, তো আমরা দর্শন করে এসেছি।
এখন আমরা হালদার পুকুরে যাচ্ছি।
শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কুটিরের অনতি দূরে উত্তর দিকে এই হালদার পুকুর। পুকুরটি খুবই বড় এবং একসময়ে এর জলে গ্রামের অনেকেই স্নান করা ছাড়াও রান্নার ও পানীয় জলের প্রয়োজন মেটাতেন। এই হালদার পুকুরে ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মাতা চন্দ্রামণি দেবী, সারদা দেবী, ঠাকুর নিজে এবং অন্যান্য অনেক ভক্ত একদা স্নান এবং অন্যান্য প্রয়োজন মিটিয়েছেন। সেই কারণে এই জল আজও পবিত্র বলে বিবেচিত হয়।
বিয়ের পর সারদা দেবী যখন খুবই অল্প বয়সে কামারপুকুরে আসেন, তখন একাকী হালদার পুকুরে স্নান করতে যেতে তার খুবই ভয় করত। কিন্তু তিনি দেখতেন স্নানের প্রয়োজনে বাড়ি থেকে বের হলেই কোথা থেকে সামনে এবং পেছনে চারজন করে কিশোরী তার সঙ্গে গল্প করতে করতে স্নানের ঘাটে অবধি যেত এবং স্নানের পর আবার বাড়ি পর্যন্ত আসতো। গ্রামের এই বালিকা মনে করে সারদা দেবী তাদের কিছু বলতেন না, কিন্তু প্রতিবারে তিনি দেখতেন তার বাড়ি পৌঁছাবার পরেই তারা কোথায় যেন অদৃশ্য হয়ে যেত। অনেকেই এই দৈবপ্রেরিত বালিকাদের অষ্টসখী বলে মনে করেন। ঠাকুর পরবর্তীকালে ভক্তদের সঙ্গে কথোপকথনের সময় অনেকবারই নানা প্রসঙ্গে এই হালদার পুকুরের উল্লেখ করেছেন।